মসজিদ সবচাইতে উৎকৃষ্ট মানের জায়গা, মসজিদ সবচাইতে দামি জায়গা। এই জায়গায় আইসা বসার সাথ সাথ গল্প শুরু করে দেয়, অথচ রসুল এটাকে নিষেধ করেছেন। মসজিদে বসার পরে আপনার আমার কাজ হচ্ছে তাসবিহাত, তাহলিলাত, দুরুদ, ইস্তিগফার, তিলাওয়াত করা, যেগুলো আল্লাহ খুশি হয়ে যায়, যেগুলোর মাধ্যমে আল্লাহর রেজা অর্জন হয়, যেগুলোর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজা অর্জন হয়, সেগুলো না করে আপনি আমি যখন কথা বলতে থাকি তখন আল্লাহর নবী বলেন, ফেরেশতারা আদর করে মাথা পিঠ হাতায়া বলে, এ আল্লাহর বান্দা, মসজিদে কথা বলো না, চুপ করো। প্রথমবার বলি। দ্বিতীয়বার যখন আপনার আমার কথা বন্ধ হয় না, তখন আবারও ধমক দিয়া বলে, হে আল্লাহর বান্দা, চুপ হয়ে যাও। তৃতীয়বার যখন আবার কথা বলে, তার কথা বন্ধ হয় না, তখন আল্লাহ পাকের ফেরেশতা কঠোর ভাষায় ধমক দিয়া বলে, হে হতভাগা, চুপ হয়ে যাও। ফেরেশতারা ধমক দেয়, অথচ ফেরেশতারা কদম চুম্বন করতে তাদেরকে অর্ডার করা হয়েছে, বান্দা ফেরেশতা মানুষের খেদমত করবে আইসা, এই জন্য তাদেরকে বাড়ানো হয়েছে। আর এই মসজিদে আইসা যখন কোনো বান্দা গল্প করে, হট্টগোল করে, গ্যাঞ্জাম করে, তখন এই বান্দার প্রতি ফেরেশতাদের কঠোর শব্দ ব্যবহার করে, হে হতভাগা, হে হতভাগা, তুমি তোমার কথাকে বন্ধ করো, তুমি তোমার কথাকে বন্ধ করো। সবচাইতে বেশি ক্ষতি, সবচাইতে বেশি ক্ষতি আপনার আমার, যখন আপনি আমি কথা বলতে শুরু করি তখন ফেরেশতারা তো ধমক দেই, আপনার আমার নেকির মধ্যে বদ আমল লেখা হইতে থাকে। এই জন্য মসজিদের মধ্যে ঢুকার সাথে সাথে আমরা তাসবিহাত পড়ব ইনশাল্লাহ। বলেন, আমরা কি পড়ব? তাসবিহাত পড়ব। মসজিদের মধ্যে ঢুকার পরে আপনার আমার মনে চাইলে তেলাওয়াত করব, মসজিদের মধ্যে ঢুকার পরে মনে চাইলে দুরুদ ইস্তিগফার পড়ব, মসজিদের মধ্যে বসার পরে আপনার আমার যত প্রকার ইবাদত রয়েছে সেই প্রকার ইবাদতের মধ্য হইতে যেগুলো আপনার আমার পছন্দ, সেই পছন্দ মতো আমলগুলো আমরা মসজিদে ঢুকার পরে করতে থাকবো ইনশাআল্লাহ। কথা বলবেন মসজিদে আইসা? মসজিদে আইসা কথা বলবেন? কথা বলবেন না।